Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে ক্লাসে আমরা আলোচনা করব, তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তো তোমরা জানো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা বা ষান্মাসিক পরীক্ষা যাই বলো না কেন, এই পরীক্ষাটা কিন্তু তোমাদের যে জুলাই মাসের তিন তারিখ থেকে শুরু হবে, এটা কিন্তু মোটামুটি তোমরা কি সবাই জানো, তাই না? তো দেখো এই তিন তারিখ থেকে তোমাদের পরীক্ষাটা শুরু হবে মূলত। তো এই পরীক্ষাটা তোমাদের কি একদিনেই হবে নাকি অনেক দিন যাবত হবে একটা পরীক্ষা? ধরো বিজ্ঞান পরীক্ষা কি দুই তিন দিন হবে এবং ইংলিশ পরীক্ষা কি দুই তিন দিন হবে নাকি একদিনেই হবে, এ ব্যাপারে আজকে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো বা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমরা কিন্তু জেনেছো যে গত বছর তোমাদের একটা পরীক্ষা তিন চার দিন যাবত হয়েছে, কিন্তু এবছর একটু চেঞ্জ এসেছে। তো আমরা আজকে সে ব্যাপারেই আলোচনা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো শুরুতেই তোমাদের বলে রাখি, তোমরা অবশ্যই জানো যে তোমাদের পরীক্ষাটা কিন্তু জুলাই মাসের তিন তারিখে শুরু হবে এবং তোমাদের পরীক্ষা শেষ হবে আগস্টের তিন তারিখ। তো তোমরা হয়তো বা অনেকেই জানো না যে তোমাদের পরীক্ষা যে আগস্টের যে শেষ হবে, এটা হয়তো বা অনেকেই জানো না, কিন্তু তোমাদের যে তেরো তারিখের পরীক্ষাটা ছিল ওই পরীক্ষাটা তোমাদের আগস্টের তিন তারিখে নেওয়া হয়েছে। এটা কিন্তু সবার অবগতির জন্য আবার আমরা জানিয়ে রাখছি। তো তোমাদের শেষ হবে কবে পরীক্ষা? আগস্টের তিন তারিখে। তো দেখো তোমাদের জানার জন্য এটা দেখো, এই যে তোমাদের নির্দেশনা যে দেখো বলা হয়েছে কি যে জাতীয় শিক্ষাক্রম বাইশের আলোকে তিন তারিখ থেকে শুরু হবে এবং তিরিশ তারিখে শেষ হবে। কিন্তু তোমাদের পরবর্তী একটা নোটিশে আমি কিন্তু বলে দিয়েছি যে তোমাদের পনেরো তারিখের পরীক্ষাটা কি হবে, তোমাদের কিন্তু তোমার যে আগস্টের তিন তারিখে হবে এই তোমার পনেরো তেরো তারিখের পরীক্ষাটা। তো দেখো তার মানে তোমার পরীক্ষা শেষ হতে হতে তোমার লাগবে আগস্টের তিন তারিখ। তো দেখো তোমার যে মেন কাহিনী যা বললাম যে তোমার যে প্রতিদিনের মূল্যায়নটা কবে শেষ হবে, অর্থাৎ প্রতিদিন শেষ করতে হবে। অর্থাৎ দেখো আগে যারা তোমরা ষষ্ঠ শ্রেণীতে বা সপ্তম শ্রেণীতে পড়েছো তোমরা জানো তোমাদের পরীক্ষা দুই তিন দিন হয়েছে, কিন্তু এবার কি করা হয়েছে দেখো একটু পরিবর্তন আনা হয়েছে, অর্থাৎ তোমাদের প্রতিদিনের পরীক্ষা প্রতিদিন শেষ করতে হবে, অর্থাৎ যেদিনের পরীক্ষা তোমার ওই দিনই শেষ করতে হবে, কোনো স্কুল চাইলে সেটা অন্য দিন নিতে পারবে না, এটা হচ্ছে তোমার সরকারি নির্দেশনা। তো দেখো এর পরবর্তীতে কি বলা হয়েছে আরো, তো দেখো তোমার ষান্মাসিক মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বে অর্থাৎ তিন তারিখের মধ্যে সম্পাদিত সকল বিষয় শিক্ষণ অভিজ্ঞতার পারদর্শিতা যে নির্দেশক সমূহ আছে তোমার, সেগুলো কি করতে হবে শিক্ষকদের এগুলো তোমার ইনপুট করতে হবে। অর্থাৎ দেখো যে তোমার যে নৈপুণ্য অ্যাপটা আছে সেখানে এগুলো ইনপুট করতে হবে। অর্থাৎ তুমি এই গত ছয় মাসে যা যা শিখেছো এগুলো তোমাদের কি করবে শিক্ষকেরা, তোমাদের যে নৈপুণ্য অ্যাপ আছে সেখানে তারা কি করবে এগুলো ইনপুট করবে। তো দেখো এখানে আরো কি বলা হয়েছে, মূল্যায়ন কার্যক্রম চলাকালীন অর্থাৎ তিন তারিখ থেকে ত্রিশ তারিখ, অর্থাৎ এখানে তোমার তিন তারিখ হবে, এই তিন তারিখ পর্যন্ত নির্দিষ্ট দিবসের মূল্যায়ন কার্যক্রম ব্যতীত তোমার ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণীর অন্য কোনো কার্যক্রম পরিচালনা করা যাবে না। অর্থাৎ ধরো তোমার যেদিন মূল্যায়ন হচ্ছে সেদিন তোমার শুধু কি করতে হবে, সেদিন তোমার শুধু মূল্যায়নই হবে, অর্থাৎ সেদিন কোনো ক্লাস হবে না। তো দেখো এর পরবর্তী নির্দেশনাটায় কি বলা হয়েছে দেখি আমরা। পরবর্তী নির্দেশনায় কি বলা হয়েছে, চার নম্বরে বলা হয়েছে কি প্রেরিত সময়সূচি অনুসারে নির্দিষ্ট দিনে একটি বিষয় মূল্যায়ন অনুষ্ঠিত হবে, অর্থাৎ একটা দিনে মাত্র একটা পরীক্ষা হবে। অর্থাৎ গত বছর যেমন তোমার একদিনে দুই তিন পরীক্ষা হয়েছে, কিন্তু এবার কি করা হবে, একটা দিনে একদিনেরই পরীক্ষা তোমার অনুষ্ঠিত হবে, ঠিক আছে। তো তার মানে আমরা কি জানলাম যে একদিনের মূল্যায়ন কি করা যাবে না, অন্য দিন করা যাবে না। তো দেখো এখানে এটা আরো বিস্তারিতভাবে বলা আছে যে অর্থাৎ নির্দিষ্ট বিষয় মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনেই শেষ করতে হবে, অর্থাৎ যেই দিনের পরীক্ষা ওই দিনই শেষ করতে হবে। পূর্বে ন্যায় অর্থাৎ গত বছরের ন্যায় কোনো শ্রেণীর একটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রম একাধিক দিনে কি করা যাবে না, সম্পন্ন করা যাবে না, অর্থাৎ প্রতিদিন এটা আমরা প্রতিদিন শেষ করব। তো দেখো এরপরে আরো কি বলা হয়েছে, এরপর আরো বলা হয়েছে যে বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে সম্পন্ন করতে হবে এবং এর মধ্যে একটা বিরতি দিতে পারে। অর্থাৎ আমরা পরবর্তীতে আরো কিন্তু জানলাম চার নাম্বার আমরা কি জানতে পারি দেখো আরো যে আমাদের যে একদিনের মূল্যায়ন অন্য দিন করা যাবে না, অর্থাৎ আমাদের প্রতিটা প্রতিদিন করতে হবে। এবং পরবর্তীতে আমরা কি জানি দেখো আমাদের মূল্যায়নের জন্য সর্বোচ্চ কত সময় দেওয়া হবে, সর্বোচ্চ আমরা পাঁচ ঘন্টা সময় পাবো। পাঁচ ঘন্টার ভিতরে আমাদের বিরতি দিতে পারে আধা ঘন্টার মতো। তো তোমাদের তো বলেছি এক এক স্কুলে বিরতি দিতে পারে, সেগুলো আমাদের যে বিরতি দেবে, কিন্তু আমাদের পাঁচ ঘন্টা সর্বোচ্চ আমরা পাঁচ ঘন্টা সময় পাবো। তো দেখো এর পরবর্তীতে কি বলা হয়েছে আমরা সেগুলোর দিকে যদি একটু নজর দিই দেখি পরবর্তীতে কি বলা হয়েছে। এর পরবর্তীতে আমাদের বলা হয়েছে কি মূল্যায়ন যে কার্যক্রমটা আমাদের আছে এই মূল্যায়ন কার্যক্রমটা দেখো কি করতে হবে, মূল্যায়ন কার্যক্রমের কাজ আমাদের হাতে কলমে করতে হবে, অর্থাৎ এই কাজগুলো আমরা কি করব, হাতে কলমে শেষ করব। এবং কার্যক্রম লিখিত অংশ উভয় ধরনের কার্যক্রম আছে, অর্থাৎ আমাদের হাতে কলমের কাজও থাকবে মূল্যায়নে এবং আমাদের বিভিন্ন লিখিত কাজও থাকবে, কিন্তু আমাদের সবকিছু কিন্তু পার্টিসিপেট করতে হবে। তুমি একটা করলে আর একটা করলে না, তাহলে কিন্তু তুমি সর্বোচ্চ তুমি পাবে না, তুমি নাম্বার পাবে না। তারপরে হাতে কলমে কাজের জন্য প্রয়োজনীয় উপকরণ লিখিত অংশ শিক্ষা প্রতিষ্ঠান কি করবে, সরবরাহ করবে। অর্থাৎ আমরা পরবর্তীতে দেখো কি জানতে পারি, আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠান আমাদের যে খাতা বা যা যা কিছু লাগবে সবকিছু আমাদের কি করবে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানই কিন্তু আমাদেরকে সরবরাহ করবে। তো দেখো এর পরবর্তীতে আরো কি বলা হয়েছে দেখি আমরা পরবর্তীতে দেখি পরবর্তী নোটিশে কি বলা হয়েছে যে বিষয়ভিত্তিক মূল্যায়ন যে উপকরণে বৈচিত্র্য রয়েছে যা নির্দেশিকায় উল্লেখ থাকবে। এবং আমাদের কি কি দেওয়া হবে দেখো, হাতে কলমে কাজের জন্য আমাদের বিভিন্ন পোস্টার তৈরি করতে হতে পারে, বিভিন্ন রঙিন কাগজ, সাইন পেন, তারপরে কাঁচি, আঠা, গাম এগুলো আমাদের লাগতে পারে। তারপরে লিখিত অংশের জন্য দেখো কি বলা হয়েছে, লিখিত অংশের জন্য আমাদের আরো ষোলো পাতার খাতা দেবে এবং প্রয়োজনীয় অতিরিক্ত খাতা আমাদের কি করতে পারে, সরবরাহ করতে পারে, ঠিক আছে। এরপরে দেখো গতে কি বলা হয়েছে মূল্যায়নপত্র সম্পর্কে, সরবরাহকৃত মূল্যায়নপত্র থেকে তোমার নির্দেশনা এগুলো আমাদের কি করতে হবে, এগুলো স্কুল থেকে আমাদের সরবরাহ করবে, এগুলোর জন্য আমাদের কোনো টেনশনের কারণ নেই। এবং এই চ্যানেলে তোমরা যারা নতুন আছো এবং এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলেই তোমরা তোমাদের যে মূল্যায়নের যে সমাধানটা সবার আগে পেয়ে যাবে। তো দেখো এর পরবর্তী নির্দেশনায় কি বলা হয়েছে, মূল্যায়ন পরিচালনার জন্য শিক্ষার্থী ও অভিভাবকের নিকট কি করতে পারবে, সীমিত পরিসরে ফি নিতে পারে। অর্থাৎ এই উপকরণ যেন ব্যয়বহুল না হয় সে ব্যাপারে আমাদের কি করতে হবে, আমাদেরকে নজর রাখতে হবে এবং আমাদের কি করতে পারবো না, আমরা আমাদেরকে কোনো শিক্ষা প্রতিষ্ঠান আমাদের চাপ দিতে পারবে না আমাদের মূল্যায়ন বা আমাদের উপকরণ সরবরাহের জন্য। তো আমরা জানলাম আমাদের খাতা হবে ষোলো পাতার এবং শিক্ষার্থীকে উপকরণ সরবরাহের জন্য আমাদের স্কুল আমাদের কি করতে পারবে না, চাপ দিতে পারবে না, তো আমাদের বলতে পারবে না তুমি যে এটা আনো এটা আনো বাসা থেকে। তো দেখো এর পরবর্তীতে আরও কি বলা হয়েছে যে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন শুরুর পূর্বের দিন। তো দেখো এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, অর্থাৎ তোমাদের যে পূর্বের দিন পরীক্ষার আগের দিন তোমরা কিভাবে নৈপুণ্য অ্যাপে, তো আমি তো দেখিয়েছি একটা ভিডিওতে তোমরা কিভাবে এগুলো পাবে এবং সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইটে তোমরা এগুলো পেয়ে যাবে, অর্থাৎ পূর্বের দিন এবং তোমরা সব সাবজেক্টেরই এগুলো পেয়ে যাবে। এবং বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি অনুসারে কি করতে হবে নির্ধারিত দিনের পূর্বের দিন আমরা পেতে পারি, অর্থাৎ এটা আমরা আগের দিন পেতে পারি, এটা কিন্তু আমাদের জন্য জানা খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো এর পরবর্তীতে আমরা কি জানলাম তাহলে এখানে যে পরীক্ষার আগের দিন আমরা কি পাবো, নির্দেশনা পাবো এবং এই নির্দেশনা অনুযায়ী আমাদের মূল্যায়ন কার্যক্রমটা মূলত পরিচালিত হবে। এবং দেখো আমাদের যে পর্যাপ্ত পরিমাণ উপস্থিত থাকতে হবে, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তুমি যদি উপস্থিতি তোমার যদি সত্তর পার্সেন্ট তোমার যদি সত্তর পার্সেন্ট উপস্থিতি না থাকে, এই সত্তর পার্সেন্ট যদি তোমার উপস্থিতি না থাকে তাহলে কিন্তু তোমাদের কি করতে হবে না, পরবর্তী ক্লাসে কিন্তু তোমরা উত্তীর্ণ হতে পারবে না। অর্থাৎ তোমার কিন্তু অবশ্যই অবশ্যই এই সত্তর পার্সেন্ট উপস্থিতি তোমার থাকতে হবে, তা না হলে কিন্তু তুমি পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হতে পারবে না। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো তোমাদের এই মূল্যায়ন কার্যক্রমটা কিভাবে পরিচালিত হবে এবং তোমাদের পরীক্ষা যে একদিনে হবে, অর্থাৎ প্রতিদিনের বিষয় যে প্রতিদিন শেষ করতে হবে, এটা কিন্তু তোমরা ইতিমধ্যে বুঝতে পেরেছো এবং একদিনের মূল্যায়ন কোনো স্কুল অন্যদিন নিতে পারবে না। তাই সবাই আশা করছি ভালোভাবে প্রিপারেশন নেবে, তোমাদের পরীক্ষায় সব সমাধান তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে এবং ভিডিওটি থেকে যদি তুমি নতুন কিছু জানতে পারো তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা অন্যান্য বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।